কল্যাণ। আজকে আলোচনা করব কোন মানুষ আপনার জন্য নিরাপদ বা অথবা কারা দেশপ্রেমিক, কারা দেশকে ভালোবাসে, কথায় নয় কাজে, আর কারা হেপোক্রেট, দ্বিচারী, মুনাফিক, সে বিষয়ে কিছু আলোচনা। তো বিভিন্ন পেশাজীবী মানুষ বিভিন্ন পেশা থেকে জীবিকা অর্জন করে। সংবিধান অনুচ্ছেদ আটত্রিশের মধ্যে সে কথা বলা আছে। কেউ রাজনীতির নামে জীবিকা অর্জন করে, কেউ একবার ক্ষমতা আসলে জীবনের জন্য কামাই রুজি করে নেয়, এই জন্য ব্যাপক দুর্নীতির জন্ম হয়। তো কারণ নিজস্ব কোনো আয় রোজগারের যোগ্যতা তাদের নাই। এই গরিব দেশগুলোতে এগুলো দেখা যায়। তো কথায় ভালো না, কথায় বড় না হয় কাজে বড় হও, এগুলা আমরা কবিতায় পড়েছি। সেই কবিতাগুলোর একটা অর্থ ছিল। কাজের ছেলে কথায় না বড় হয় কাজে বড় হয়। তথাকথিত কিছু কিছু রাজনীতি টাজনীতি করে ওরা বলে কি নামের আগে অ্যাডভোকেট অ্যাডভোকেট লাগায় নিছে আর কি, কোনোদিন ওকালতি করছে কিনা জানি না। এগুলো বলে হ্যাঁ আজকে যুবক ছেলেরা দল করে মুরব্বীদের, আজকে তারা এই দোকানের থেকে আদর্শ নিচ্ছে, আমাকে মুজিবুর রহমানের থেকে নিচ্ছে না, আমাকে জিয়াউর রহমানের থেকে নিচ্ছে না। আরে দুনিয়ার পাগল ছাগল এই যুগে যে আছে, বিশ্বটাকে রাখবো আমি হাতের মুঠায়। গ্লোবাল ভিলেজ নজরুল ইসলাম বলেছেন, কামিনী রায় বলছে বিশ্বজোড়া মোট পাঠ পাঠশালা মোর, আকাশ আমায় শিক্ষা দেয় উদার হতে ভাইরে, বায়ু আমায় শিক্ষা দেয় কর্মচঞ্চল হইতে। এভাবে মনে ভুলে নেই, ভুলে গেছি। আর এই সমস্ত বদ্ধ পাগল উন্মাদ কি বলে এগুলা রাজনীতি করে, পরিবারতন্ত্রের মাধ্যমে রাজনীতি করতে করতে যা মাথায় ছিল হ্যাঁ গোবর, গোবর থাকলেও তো লাভ হইতো, গোবরও নাই, মরুভূমির বালি, চোরা বালি, এর মধ্যে ডুবছে এগুলা। এই জন্য তো ইসলাম বলছে ইসলাম জ্ঞান ছাড়া হয় না, ইসলাম ধর্মের মধ্যে জ্ঞান থাকতে হবে। এই জন্য জ্ঞান চায় না। শয়তানের একটা ভয়, মানুষ যাতে কোরআন না বুঝে না পড়ে, তাহলে শয়তান আর বাটপারি করতে পারবে না। গ্লোবাল হেজিমনিস্ট, রিজিওনাল হেজিমনিস্টরাও চায় গরিবদের শোষণ করতে, আগেও করেছে এখনও করবে, নিত্য নতুন কৌশলে। কিভাবে দুর্নীতিবাজদেরকে ক্ষমতায় বসে লুটপাট করবে ওরা, লুটপাটের অর্থ ওদের দেশে জমা রাখবে, ওদের অর্থনীতি ভালো হবে। এই জন্য আজকে আমাদের দরকার প্রকৃত দেশপ্রেমিক কে, ভালো কে, সেটা জানা দরকার। কীভাবে জানবো?
এ ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে বহুত আয়াতে বলেছে। আমি আজকে কয়েকটা আয়াত পরে আপনার আপনাদের শোনাই, আপনাদের উপরে ছেড়ে দেবো। কেন শুনেন, শুধু আমরা নোট মুখস্থ করে খাইয়ে দেবো না। এই যে যে সমস্ত ছেলেমেলে কিছু লোকজন জানি আমি, ভিকের উন্নেশা, টিকের উন্নেশা, আর কি নেশা টেশা আছে, ওই আইডিয়াল ফাইডিয়াল মতিঝিল, ওই এখন আবার বনশ্রী হ্যান ত্যান বহুত, ভিকারুননিসা বসুন্ধরা হ্যান ত্যান, এলে ভর্তি করানোর জন্য পাগল। এবং এদের আমি যতদূর জানি সবাই না, অনেকেই দুর্নীতিবাজ। ওই দুর্নীতির ফলে যে ইনফেরিয়রিটি কমপ্লেক্স তৈরি হয়, সেটা ওভারকাম করার জন্য, কাটানোর জন্য তারা ওই সমস্ত স্কুলে পড়ায়, পরবর্তীতে চাকরি টাকরি পায় না। কতগুলো আবার কয় আমার ছেলে এসিল্যান্ড হয়েছে, হ্যান ত্যান হয়েছে। তোর বেটা তুইও তো এসিল্যান্ড ছিলি, চুরি করছিলি, তোর বেলা তো চুরি করবো, ভালোটা করলো কি? আমি এসিল্যান্ড ছিলাম, ম্যাজিস্ট্রেট ফেস্ট্রেট ছিলাম, আমার বেলা যদি এডি হয় তাহলে লাভটা হইল কি, উন্নতি কি হইল? করছি তো কোন বাল করছি চাকরি জীবনে। দুই মহিলা ছিল পর্যায়ক্রমে ক্ষমতায়, যারা ওদের তেল মারছে, যারা ওদের মন জোগাইতে পারছে, গেছে, ধর্ণা দিছে, ঘন্টার ঘন্টা বসে রয়েছে, তারাই তো পদোন্নতি পাইছে। পায়া আকাম কুকাম করছে, তারা বললেও করছে, না বললেও করছে। এখন কতগুলো শ্রীঘরে আছে, জেলখানায় আছে, আর কতগুলো পালায় গেছে। এই তো দেশপ্রেম, ভালো কথা। মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের চেতনার নামে চুরি বাটপাড়ি লুটপাট করে, এটা দেশপ্রেম না? এবার আমি বলে দিই শুনেন, কোরআন থেকে বেশি সময় লম্বা করবো না, কালকে আমার দৃশ্য হয়েছে, আজকেও। এটা হলো <clears throat> বিসমিল্লাহ, অভিশপ্ত স্বাধীনতা আল্লাহর কাছে আটান্ন নম্বর অধ্যায় কোরআনে মুজাদালা অর্থ তর্ক বিতর্ক, চোদ্দ নম্বর আয়াত থেকে বাইশ নম্বর আয়াত পড়বো, আর এটা কনক্লুশন করে ছেড়ে দেবো, আপনারাই বুঝে নেবেন। আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, অভিশপ্ত সাধারণত আল্লাহর কাছে, তুমি কি তাদেরকে লক্ষ্য করো নাই যারা আল্লাহ যে কওমের প্রতি রুষ্ট তাদের সঙ্গে বন্ধুত্ব করে? আল্লাহ যাদের উপরে নারাজ তাদের সাথে যারা বন্ধুত্ব করে তাদের দেশপ্রেম আছে কি নাই বুঝে নেবেন। এই আয়াতগুলো সেজন্য পড়তেছি, অবশ্যই আপনারা বুঝবেন, আমার চেয়ে বেশিও বুঝবেন ইনশাআল্লাহ। ওরা তোমাদের দলভুক্ত নয়। দুর্নীতিবাজের সাথে দুর্নীতিবাজের যোগাযোগ থাকে, সেটাও দুর্নীতিবাজ। দুর্নীতিবাজকে যারা সমর্থন করে সেগুলোও দুর্নীতিবাজ। সে আপনার দলের না, হে দেশপ্রেমিক না, দেশের জন্য কাজ করে না, পেটের জন্য আর পিঠের জন্য। পিঠ মানে যৌনতা আর কি, ভোগ বিলাস, মদ আর অনুষঙ্গ যা কিছু আছে। ওরা তোমাদের দলভুক্ত নয়, তাদের দলভুক্ত নয়।
তাদের দলভুক্ত নন। এবং ওরা জেনে শুনে মিথ্যা শপথ করে। এই তথাকথিত নষ্ট রাজনীতি মিথ্যা শপথ করে, মিথ্যা কথা বলে, জনগণকে ধোকা দেয়, প্রতারণার মাধ্যমে ভোট নেয়, ভোট নিয়ে ক্ষমতায় গিয়ে সব কিছু ভুলে যায়, বেধড়ক লুটপাট করে, যেমন করে গেছে না একদম। আল্লাহ উহাদের জন্য প্রস্তুত রেখেছেন কঠিন শাস্তি। ওরা যা করে তা কত মন্দ। এই সমস্ত খারাপ লোকদের জন্য আল্লাহ কঠিন শাস্তি রেখেছেন। অর্থ বেশি ব্যাখ্যা ট্যাখ্যার দরকার নাই, আপনারা বুঝবেন। উহারা উহাদের সব পথগুলিকে ঢাল স্বরূপ ব্যবহার করে। ঘুষখোর, দুর্নীতিবাজ, লুটেরা শ্রেণী, কথা কথা কলম সে শপথ করছি, আমি নিজে দেখছি, আল্লাহর কসম, খোদার কসম, এর কসম, সের কসম, বদমাইশ এগুলো। আর উহারা আল্লাহর পথ হইতে মানুষকে বিরত রাখার জন্য চেষ্টা করে, অতএব ওদের জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক শাস্তি। এই সমস্ত দুর্নীতিবাজ দুর্বৃত্তদের জন্য কঠিন শাস্তি আছে। আল্লাহর শাস্তির মোকাবিলায় ওদের ধন সম্পদ ও সন্তান সন্ততি ওদের কোনো কাজে আসবে না। আল্লাহ যখন গাপানি দিবে না, এই চুরির মারার মাধ্যমে গাড়ি বাড়ি টাকা পয়সা যা করছে কোনো কাজে আসবে না এই সমস্ত বদমাইশদের। ওরাই জাহান্নামের অধিবাসী, সেখানে ওরা স্থায়ী হইবে। জাহান্নামের অধিবাসী স্থায়ী হবে। কোন মোল্লা বলে যে কয়েকদিন জেলে খাটে জান্নাতে থেকে ফেরত আসবে? কোন মোল্লা? এগুলি আগুনখোর মোল্লা। এই মোল্লা নতুন না, ইহুদিদের মধ্যে মোল্লা আছে, খ্রিস্টানদের মধ্যে আছে, নাসারা খ্রিস্টান আর কি, হিন্দুদের মধ্যে আছে। এই সমস্ত দেখেন না যে মরে ট্রেনের থেকে আঠারোটা মরছে, আর ওই তীর্থ গোসল করে পাপ মোচনের জন্য ঘুমায় আসলে এগুলো পাড়ায় মারছে আর একদল মরে। দেখেন না আক্কল জ্ঞান হয়েছে, মাজার পূজা করতে যায়, মরা মানুষের কাছে যায়, আল্লাহর কাছে যায় না। আল্লাহ বলছেন আমার কাছে চাও, আমি চিরঞ্জীব, মরা মানুষের কাছে চাইলে সবগুলো মুশরিক, সবগুলোর পরিণাম ভয়ানক। কোরআন পড়ে না তো আবার কি, বিভ্রান্ত তো হবেই। কোরআন ছেড়ে দিলে শয়তান তাকে ধরবে, এটা আল্লাহ বলছেন তেতাল্লিশ নম্বর ছত্রিশ নম্বর আয়াতে, দেখে নিয়ে। ওরাই জাহান্নামে, সেখানে তার স্থায়ী হবে। আঠারো নম্বর আয়াত, এটা আঠান্ন নম্বর সূরা কিন্তু। যেদিন আল্লাহ পুনরায় জীবিত করবেন উহাদের সকলকে, তখন উহারা আল্লাহর নিকট সেইরূপ শপথ করে করবে যেরূপ শপথ তোমাদের নিকট করে, এবং উহারা মনে করে যে উহাতে ইহাতে উহারা ভালো কিছুর উপর রয়েছে, সাবধান, উহারাই তো প্রকৃত মিথ্যাবাদী। আল্লাহর কাছে গিয়ে বলবো, আল্লাহ আমরা তো ভালো কাজ ভালো কাজই করছি। আল্লাহ বলছেন এরাই হলো প্রকৃত মিথ্যাবাদী, মিথ্যুক, খাঁটি মিথ্যুক, কোনো ভেজাল নাই। উনিশ নম্বর আয়াতে গিয়া এটার কনক্লুশন জানছে, শয়তান ওদের উপর প্রভাব বিস্তার করেছে। শয়তান মানে অসত্য, মিথ্যা। শয়তানের আসল নাম হলো মিথ্যা, মিথ্যাচারিতা, মিথ্যাবাদিতা হলো শয়তান। শয়তান তো বাংলা শব্দ না, সত্য থেকে সরে গেছে, নীতি থেকে সরে গেছে। নীতিহীন, অসত্য, বাজে লোকেরাই শয়তান, বুঝছেন নি? জিন শয়তান, মানুষ শয়তান। জিনের মধ্যে আছে, মানুষের মধ্যে আছে। মানুষের লগে যে জিনগুলো আসে শয়তান, মানে কাফের জিন। অসত্য, নীতিহীনতা শয়তান ওদের উপরে প্রভাব বিস্তার করেছে, ফলে উহাদেরকে ভুলাইয়া দিয়েছে আল্লাহর স্মরণ। দুনিয়ার লোভ, লালসা, ভোগ বিলাস, মদ, মাদকতা, হ্যাঁ, নারী শাড়ি ইত্যাদি মিলাইয়া ওদের যৌনতা টৌনতা ইত্যাদির কারণে ওরা আল্লাহরে ভুলে গেছে, মরণকেও ভুলে গেছে। জীবনের যে মরণ একটা আছে, পরে কিছু আছে, এটা সব ভুলে গেছে। উহারাই শয়তানের দল, অসত্যের দল, মিথ্যার দল। শয়তানের দলটাকে বুঝিনি একটু ভালো করে। অসত্যের দল মিথ্যার দল, আর হকের দল মানে সত্যের দল, এটা বেহকের দল। মিথ্যাচারিতা করা, দুর্নীতি করা, লুটপাট করা, খাওয়া, এগুলো ওদের কাজ। আল্লাহ সাবধান করছেন, সাবধান, শয়তানের দল অবশ্যই ক্ষতিগ্রস্ত এবং পরাজিত। এরা ক্ষতিগ্রস্ত হবেই। পালাইছে না সব, পনেরো বছর সাত মাস দাপটের সাথে খাইয়া দিয়ে পালাইছে না। আবার আবার যারা আইবে, হেরা যদি খায় হেরাও পালাইবে। প্রকৃতির নিয়ম, natural theory, every action has it equal opposite reaction. আকাম কুকাম করছো, পালাইছো, একটাও নেই, সব পালাইছে। যারা আল্লাহ তার রাসূলগণের বিরুদ্ধাচরণ করে তারা হইবে চরম লাঞ্ছিত, লাঞ্ছিত হইবে। আল্লাহর আদেশ নিষেধ রাসূল যা পালন করছেন এ যারা বিরোধিতা করে চরমভাবে লাঞ্ছিত হইবে। এই যে ঘুষখোরগুলো এখন জেলে আছে না, আমারই দিচ্ছে না যারা, ওই যে সংবিধান উনত্রিশ অনুযায়ী অনুগ্রহের কোটায় চাকরি পেয়েছে, যেটা আমি খরাতি কোটা বলি, অনেকের গায়ে লাগে, কিন্তু ওখানে বলাই আছে অনগ্রসর জনগোষ্ঠীর জন্য কোটা। তা যাদের বাপেরা চাকরি করছে, যারা ধনী, তারা কি কি কোটা কেন চাকরিটা নিল? এগুলা শাসক গোষ্ঠী নষ্ট লোক ঢুকে দুর্নীতি করার জন্য করছে। এই চুয়ান্ন বছরে যত শাসক গোষ্ঠী কিছু বাদে ম্যাক্সিমাম ছিল নষ্ট, দুর্নীতিবাজ।
ভালো ছিল, কিছু যে ভালো ছিল তা না, কিন্তু ভালোর সংখ্যা কম হয়ে গেলে এরা তো কিছু করতে পারে না, কোণঠাসা থাকে। দলের মধ্যে কোণঠাসা থাকে, চাকরি চাকরির মধ্যে, ব্যবসার মধ্যে কোণঠাসা থাকে। তো আল্লাহ সিদ্ধান্ত করেছেন আমি অবশ্যই বিজয়ী হব। আল্লাহ বলছেন, এটা আল্লাহর সিদ্ধান্ত। আল্লাহ বলছেন যে আল্লাহর সিদ্ধান্ত, আমি অবশ্যই বিজয়ী হব। আল্লাহ বলছেন, আল্লাহ তো বিজয়ী হবে, আল্লাহর সাথে কে পারবে? আল্লাহ সর্বশক্তিমান। তো এখন এবং আমার বার্তাবাহকগণও বিজয়ী হবে। In the long run finally they will be the winner. নিশ্চয় আল্লাহ শক্তিমান, পরাক্রমশালী, পরাক্রমশালী তিনি, সব কিছুকে পরাজিত করেন তিনি, এমন শক্তিমান। এইবার আসেন হকের দল কারা? হকের দল দেশপ্রেমিক, ওটা তো দেশ পেট প্রেমিক, প্যাড আর পিঠ প্রেমিক, ভোগ মুখ খাবে আর ভোগ বিলাস করবে, খাবে আর যৌনতা করবে, এই দল আসল উদ্দেশ্য এটা, মরার পরে জাহান্নাম। আর হকের সত্যপন্থী কারা? তুমি পাবে না আল্লাহ ও আখিরাতে বিশ্বাসী এমন কোনো জাতি গোষ্ঠী কমকে যারা ভালোবাসে আল্লাহ তার রাসূলের বিরুদ্ধাচারীদেরকে। কাফের বেঈমানদেরকে ভালোবাসতে পারবে না কোনোদিনই কোনো দেশপ্রেমিক সৎ ভালো লোক দেশের শত্রুকে ভালোবাসতে পারে না। দেখেন না পালাইছে কারা কোথায়, চুরি বাটপারি করে, মুক্তিযুদ্ধের চেতনার নামে লুটপাট করে কোথায় পালাইছে, কোন জায়গায় পালাইছে, যে বুঝতে তো হয়, আপনাদের বুঝতে অসুবিধা হয় না, আমি জানি। এই বিরুদ্ধাচারীরা তাদের পিতা পুত্র ভাই অথবা উহাদের ইহাদের জ্ঞাতি গোত্র বা ইংরেজি খুব কঠিন বাংলা, ইহাদের অন্তরে আল্লাহ সুদৃঢ় করেছেন ঈমান এবং তাদেরকে শক্তিশালী করেছেন তার পক্ষ হইতে। কাদের? যারা হকের পথে আছে, সৎ পথে আছে, দেশপ্রেমিক, সৎ, নীতিবান, তার পক্ষ হইতে রূহ দ্বারা তিনি এদেরকে দাখিল করিবেন জান্নাতে, যার পাদদেশে নদী প্রবাহিত, সেখানে তারা স্থায়ী হবে। ওরাও ওখানে স্থায়ী হবে, এরা এখানে স্থায়ী হবে, মাঝখানে কিছু নেই। আল্লাহ এদের প্রতি সন্তুষ্ট হয়েছেন, ইহারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। এরাই আল্লাহর দল। আল্লাহর দল মানে হকের দল। হক, হক কিন্তু আল্লাহর একটা নাম, সত্যের দল, সত্যপন্থীদের দল, সত্যবাদিতার দল, আর ওরা হলো মিথ্যাবাদিতার দল। ইহারাই আল্লাহর দল। জেনে রাখো, আল্লাহর দলই সফল কাম হবে, আল্লাহর দলই বিজয় হবে। তো এই যে আমরা আয়াতগুলো পড়লাম, কয়টা আয়াত পড়লাম দেখো?
তেরো থেকে বাইশ, দশটা আয়াত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা আয়াত পড়ছি, নয়টা নয়টা আয়াতের মধ্যে দেশপ্রেমিক, দেশদ্রোহী, মিথ্যাবাদী, মিথ্যাশ্রয়ী, সত্যাশ্রয়ী, সত্যের পথ, মিথ্যার পথ, মিথ্যাবাদীদের দল, সত্যবাদীদের দল, শয়তানের দল, আল্লাহর দল, এগুলো সব বুঝে নিলাম। তো দেশপ্রেমিক কারা? যারা দুর্নীতি করে না, যেখানে যে কাজে দেন, ব্যবসা বাণিজ্য, রাজনীতি, চাকরি মাকড়ি যেটাই করুক সেখানে সে সৎ থাকে, এরা হলো দেশপ্রেমিক, এরা হলো আল্লাহর দল, এরাই মুক্তি পাবে। আর দেশের বিপক্ষে হলো ওই, এরা হলো সত্যবাদী। আল্লাহ বলছেন এদের দলই সফল কাম, এরাই বিজয়ী হবে। আর ফাইনালি যারা দুর্নীতিবাজ, দেশের সম্পদ লুটপাট করে, শপথ করে, মিথ্যা কথা বলে, লুটপাট করে, এই ক্ষমতা ছিল লুটপাট করেছে, আবার সুন্দর সুন্দর মিথ্যা কথা বলবে, এই সমস্ত কথা যারা ভুলবেন তারা নিজের ক্ষতি নিজেরাই করবেন। আল্লাহ বলছেন যে মানুষ সবচেয়ে ওই ব্যক্তি সবচেয়ে ক্ষতি যে নিজের ক্ষতি নিজে করলো, নিজের পরিবারের ক্ষতি করলো। এইভাবে মানুষ ক্ষতিগ্রস্ত হয়। কারণ দেশপ্রেমিক আর দেশদ্রোহী বুঝতে কোনো অসুবিধা নেই। আর রাখবেন, সরে সরে কিন্তু মাস্তুত ভাই, এক চোর আরেক চোরের দোসর হয়ে থাকে, সহায়ক শক্তি হয়ে থাকে। চোরা সব যখন দেখে যে চুরি বাটপারির ব্যবসা বন্ধ করতেছে কেউ, তখন ওই চোরগুলো একত্রে ওই ভালো লোকের বিরুদ্ধে লেগে যায়, অফিস আদালত ব্যবসা বাণিজ্য সব জায়গায়। তো এইগুলোকে উত্তরণ করতে হবে, আমাদের জানতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। প্রতিদিনই কিছু কিছু জ্ঞান আমরা অর্জন করব। আমরা সায়েন্স, প্রযুক্তি, বিজ্ঞান, টেকনোলজি এটাকে বলে, বিজ্ঞান প্রযুক্তি, বিভিন্ন জ্ঞান আমরা অর্জন করবো অবশ্যই, জীবিকার জন্য এটা ফরজ। সাথে সাথে শান্তির সাথে, কল্যাণের সাথে জীবনযাপনের জন্য, কল্যাণকর জীবন, সুখী জীবন তৈরির জন্য অবশ্যই আমরা কোরআনের থেকে জ্ঞান শিখব। এই ব্রত নিয়ে আমরা প্রকৃত দেশপ্রেমিক হব। মিথ্যাবাদী, পাপিষ্ঠ, দুরাচার, শয়তানদের ফাঁদে পা দিব না, এই অঙ্গীকার করে শেষ করছি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন ভালো কাজ করার, ভালো পথে থাকার।